আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজে এবং সবচেয়ে মজার সোলা বুট ভুনা রেসিপিটি শেয়ার করব যেটা তৈরি করা খুবই সহজ এবং খেতে অসম্ভব মজা খুব অল্প সময় এটি তৈরি করে নিতে পারবেন আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সোলা নিয়ে নিয়েছি এখন এর ভিতর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এটা সারা রাত ভিজিয়ে রাখবো পানিটা বেশি পরিমাণে দিতে হবে কারণ সোলাটা ফুলে পানি চুষে নেবে আর সোলাটা যত বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন তত দ্রুত সোলা সিদ্ধ হবে পরের দিন শোলাগুলো ফুলে এমন হয়েছে এখন শোলাগুলো কয়েকবার ধুয়ে একটি পাটে নিয়ে নিয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি শোলাটি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিয়ে নেবেন আর এখানে দুইটা আলু ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছে যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় এখন এক চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সরাসরি চুলায় বসিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত সোলাটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকব আর এই সোলা সিদ্ধর সময় কিন্তু অবশ্যই লবণটা ব্যবহার করবেন না হলে সুলার ভিতরে লবণটা যাবে না আর খেতে কিন্তু একটু ভালো লাগবে না সোলা সিদ্ধ হয়েছে কিনা এখন একটু চেক করে নিয়েছি এখানে পারফেক্টভাবে চুলাটা সিদ্ধ হয়ে গেছে এখন সুলা থেকে নামিয়ে নেব এখন একটি পার্টে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম এর ভেতর একটি তেজপাতা দুইটা শুকনামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এখানে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি পেঁয়াজটা নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত ব্রেস্তার মতো হচ্ছে পেঁয়াজটা এ পর্যায়ে চলে আসলে আমি অল্প পানি ব্যবহার করছি যাতে না পুড়ে যায় এখন মশলাগুলো ব্যবহার করব দিয়ে দিচ্ছি রসুন বাটা একসা চামচ আদা বাটা এক চামচ জিরা বাটা এক সাজ চামুচ গরম মশলা বাটা চামচ হলুদের গুঁড়া একশো চামচ মরিচের গুঁড়া চামচ আর অল্প পরিমাণ লবণ ব্যবহার করছি এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে কারণ শোলা সিদ্ধর সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি আর টেস্ট করার পরে যদি মনে হয় লবণ কম হয়েছে তখন দিয়ে নেব মশলাটা কিছুক্ষণ কষিয়ে এ পর্যায়ে চারটা ছোটো সাইজের টমেটো এরকম কিউব করে কেটে দিয়ে দিয়েছি কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব আর ছোলা ভুনায় টমেটো ব্যবহার করার কারণে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে টমেটো নাড়তে নাড়তে যখন একটু সিদ্ধ হয়ে আসবে তেল ছেড়ে দেবে এ পর্যায়ে সিদ্ধ আলু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি এতে করে সোলার গ্রেভিটা ঘন হবে খেতে ভালো লাগবে এ পর্যায়ে সিদ্ধ সোলাগুলো দিয়ে দিলাম একটু নেড়েচেড়ে মিশিয়ে নেছে। আমি সোলাটা একটু টেস্ট করে নিয়েছি লবণটা একটু কম মনে হয়েছিল আর একটু লবণ ব্যবহার করেছি যখন মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে এ পর্যায়ে চারটা কাঁচা মরিচ আর কতগুলো ধনিয়া পাতা ব্যবহার কাঁচা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে দু মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার ছোলা ভুনা এই ভুনা খেতে এতটা মজার হয় বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না ইফতারে মুড়ি মাখার সাথে এই ভুনা মেখে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ